বা'দ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে অবস্থানরত সকল দিনী ভাই ও বোনদেরকে জুমা মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে হয়তো আপনারা আমার টাইটেল অথবা হেডলাইন দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের জীবনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আজকের বিষয়টি। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমাদের দুনিয়া এবং আখেরাতের সাথে সম্পর্কিত বিষয়। বিষয়টি হচ্ছেন ঈমান ভঙ্গের দশটি কারণ। আপনাদেরকে আরো জানিয়ে রাখি, আজকে যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন তাহলে আজকে মাগরিব মাগরিবের পরে যেই সকল আমল করলে জান্নাত ওয়াজিব হয়ে যায় সেই সকল আমল নিয়ে আজকে লাইভে আসব, যদি আল্লাহ তৌফিক দান করেন এবং সকল কিছু ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ লাইভে আসবো। আপনারা লাইভে থাকবেন। যে সকল আমল করলে জান্নাত ওয়াজিব হয়ে যায় সেই সকল আমল নিয়ে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে নওয়াকিদুল ঈমান, ঈমান ভঙ্গের কারণ। আমাদের সমাজের মানুষ নামাজ ভঙ্গের কারণ আছে জানে, রোজা ভঙ্গের কারণ আছে জানেন, তারপরে ওযু ভঙ্গের কারণ আছেন জানেন, কিন্তু অধিকাংশ মানুষই জানে না যে ঈমান ভঙ্গের কারণ আছে। তাই আজকে ঈমান ভঙ্গের দশটি কারণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যদি লাইভটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধু, আত্মীয় স্বজন যারা আছেন তাদের কাছে পৌঁছে দিন। আপনিও সদকায়ে জারিয়ার সওয়াবের একটি অংশীদারি হয়ে যাবেন, কারণ যে কাউকে সৎ কাজে, নেক কাজে সহযোগিতা করবে তার ডাকে সাড়া দিয়ে যত মানুষ সৎ কাজে বা নেক কাজে অংশগ্রহণ করবে সকলের সমপরিমাণ নেকি সে পেয়ে যাবে। অতএব সম্মানিত দর্শক, যদি আপনি আজকের লাইভটি শেয়ার করে দেন তাহলে যারা দেখবেন তাদের সকলের সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে জেনে নেই ঈমান ভঙ্গের দশটি কারণ। প্রথম কারণে হচ্ছেন ঈমান ভঙ্গের প্রথম কারণ হচ্ছেন আল্লাহর সাথে শিরিক করা। শিরক হচ্ছেন আল্লাহ তাআলার কোনো ক্ষমতা বা কোনো কিছুর সাথে অংশীদারিত্ব স্থাপন করা। কোনো মানুষ যদি শিরকুল আকবার নিয়ে মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন।
আল্লাহ তাআলা সকল পাপ বান্দার ক্ষমা করে দিবেন যাকে ইচ্ছা তাকে, কিন্তু যে ব্যক্তি শিরকুল আকবার নিয়ে মৃত্যুবরণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুমুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করবে, তাওবা করবে না, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে চিরস্থায়ীভাবে হারাম ঘোষণা করে দিয়েছেন। তাহলে কোনো ব্যক্তি যদি শিরিক নিয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা বলছেন তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, আল্লাহ তাআলা তাকে ছাড়া যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আর শিরিক একটি মহা অপরাধ। সূরা লুকমান আল্লাহ বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে একটা জুলুম। তাহলে প্রিয় ভাইরা, যারা আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। যদি শিরিক দুনিয়া থেকে যদি শিরিক দুনিয়া থেকে সংশোধন করে না করে মৃত্যুবরণ করে, তাহলে তাদের জন্য কোনো বাঁচার উপায় থাকবে না। তারপরে এখন আমরা জানব শিরিকের প্রকার ও কারণসমূহ। শিরিক অনেক প্রকার আছে। সাধারণত শিরিক দুই প্রকার, একটা হচ্ছে বড় শিরিক আর একটা হচ্ছে ছোট শিরিক। একটা হচ্ছে শিরকুল আকবার আর একটা হচ্ছে শিরকুল আসগার। তবে ছোট শিরিক নিয়ে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে আল্লাহর ইচ্ছা আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন অথবা শাস্তি দিতে পারেন। কিন্তু কোনো ব্যক্তি যদি শিরকুল আকবার নিয়ে মৃত্যুবরণ করে, তাহলে তার আর বাঁচার কোনো উপায় থাকবে না। কথা বুঝতে পেরেছেন সম্মানিত দর্শক? তাহলে শিরিক দুই প্রকার, তো একটি হচ্ছেন শিরকুল আকবার আর একটি হচ্ছেন শিরকুল আসগার। যদি কোনো ব্যক্তি শিরকুল আকবার নিয়ে মৃত্যুবরণ করে, তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।
তাহলে শিরকুল আকবার নিয়ে মৃত্যুবরণ করলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। তাহলে শিরিক মূলত চার প্রকার, চার দিকে শিরিকের চারটি প্রকার আছে। এর মধ্যে একটি হচ্ছেন ভালোবাসা শিরিক। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, মহাব্বতের শিরিক হচ্ছেন চার প্রকার। একটা হচ্ছেন আল হুব্বু ফিল্লাহ, আল্লাহকে ভালোবাসা। আল্লাহকে মহাব্বত করা চিরস্থায়ী সফলতা অর্জনের একমাত্র ই হচ্ছে আল্লাহ তাআলাকে ভালোবাসা। দেখেন, এখানে কয়েকটা লোকে খুবই বাজে বাজে কমেন্ট করতেছে, আমি আমাকে বিব্রত করতেছে, আমি জানি না ওরা কারা। বারবার কমেন্ট করে ইসলাম, আল্লাহ, তার রসুলকে নিয়ে বিদ্বেষমূলক কমেন্ট করতেছে, এজন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেন যে যত শিরিক আছেন তার মধ্যে একটি শিরিক হচ্ছেন আল্লাহর মহাব্বতের ক্ষেত্রে শিরিক করা। তাহলে যদি কোনো ব্যক্তি আল্লাহকে যেভাবে ভালোবাসতে হয়, আল্লাহকে যেভাবে মহাব্বত করতে হয়, সেভাবে যদি কোনো মানুষকে ভালোবাসা হয়, কোনো মানুষকে মহাব্বত করা হয়, তাহলে এটা হবে শিরক। এই শিরক আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না।
সম্মানিত দর্শক, তারা অতিরিক্ত মানে বাজে কমেন্ট করতেছে, ব্লক করতে পারতেছি না, চেষ্টা করতেছি তাদেরকে চ্যানেলগুলিকে ব্লক করে দেওয়ার জন্যে। যাই হোক, তারা অতিরিক্ত সমস্যা করতেছে। যাই হোক, তাহলে আল্লাহ তাআলার সাথে শিরিক অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে কখনোই ক্ষমা করবেন না। আমাদের দেশে প্রচলিত কিছু শিরিক আছে, যেরকম মনে করেন কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে অমুক দিন রাত বা অমুক দিন অকল্যাণ বা অমুক মাসে অকল্যাণ হতে পারে, অমুক দিনে অকল্যাণ হতে পারে, এরকম কথাবার্তা যদি কেউ বিশ্বাস করে যে চাঁদ সূর্যের মধ্যে কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা আছে, বা অমুক দিনে অমুক অমুক রাতে অকল্যাণ হতে পারে বা কল্যাণ হতে পারে, এরকম বিশ্বাস যদি কারোর মধ্যে থাকে, এগুলি শিরকের পর্যায়ে চলে যাবে, এগুলি শিরকুল আকবার হয়ে যেতে পারে। কথা বুঝতে পেরেছি সম্মানিত দর্শক? তাহলে ঈমান ভঙ্গের যত কারণ আছেন এর মধ্যে একটি কারণ হচ্ছেন আল্লাহ তাআলার সাথে শিরক করা। তা আমাদের দেশে প্রচলিত শিরক হচ্ছেন সবচেয়ে বেশি মাজার কেন্দ্রিক শিরক। আপনারা জানেন, গত লাইভে আমি আলোচনা করেছিলাম, সবচেয়ে বেশি আমাদের সমাজে মাজার কেন্দ্রিক শিরক হয়। আল্লাহ ছাড়া অন্য কোনো অন্য কেউ গায়েব জানে এটা বিশ্বাস করা আমার প্রচলিত শিরকের একটা অংশ। কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ ছাড়া অমুক পীর, অমুক বাবা, অমুক ব্যক্তি যদি গায়েব জানে, এটা বিশ্বাস করে, তাহলে এটা শিরকুল আকবার হবে। কারণ আমরা জানি আল্লাহ ছাড়া কোনো মানুষ শিরক জানে না। তারপরে আমাদের সমাজে আরেকটি প্রচলিত আমাদের সমাজে প্রচলিত শিরকগুলি হচ্ছেন মাজার স্পর্শ করা, চুমু খাওয়া, হ্যাঁ, কবরের পানি দোয়া, মাজার পানি দোয়া, মাজারের পানি দৌত পানি খাওয়া, এইগুলি হচ্ছেন আমাদের সমাজের প্রচলিত শিরিক। কথা বুঝতে পেরেছেন সম্মানিত দর্শক? এই শিরিকগুলি আমাদের সমাজে সবচেয়ে বেশি প্রচলিত আছে। এরপর আমাদের সমাজে প্রচলিত শিরিক হচ্ছেন যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে যে আমার পীর, হ্যাঁ, আমার আমার পীর আমার উপকার বা অপকার করার ক্ষমতা রাখে, তাহলে এটা হবে শিরকুল আকবার। কথা বুঝতে পেরেছেন সম্মানিত দর্শক? তো শিরকুল আকবার হচ্ছেন কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে যে আমার পীর বা অমুক ব্যক্তি তমুক ব্যক্তি আমার উপকার করতে পারে বা অপকার করতে পারে, এগুলি বিশ্বাস রাখা শিরকুল আকবারের অন্তর্ভুক্ত হবে। তারপরে কোনো ব্যক্তি যদি এই আশায় কোনো অলি, বুজুর্গ, পীরের মাজার বা কবর থেকে মাটি নিয়ে শরীরে মাখে, মুখে মাখে অথবা বরকতের বরকত লাভের উদ্দেশ্য মনে করে, তাহলে এটাও শিরকুল আকবার হতে পারে। কথা বুঝতে পেরেছেন? এরপরে আমাদের সমাজে আরেকটি প্রচলিত শিরক হচ্ছেন গায়রুল্লাহর নামে শিরক করা। গায়রুল্লাহর নামে শিরক করা হচ্ছে যেমন গায়রুল্লাহর জিকির করা, অমুক বাবা তমুক বাবা হক বাবা এরকম নাম নিয়ে জিকির করলে এগুলিও শিরকুল আকবার হবে। কথা বুঝতে পেরেছেন সম্মানিত দর্শক? তাহলে যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে বা অলি গাউস কুতুব উপকার করতে পারে অপকার করতে পারে এরকম বিশ্বাস যদি কোনো ব্যক্তি করে, তাহলে এগুলি শিরকুল আকবার হয়ে যাবে। অথবা কোনো ব্যক্তির নামে যদি, হ্যাঁ হ্যাঁ ভাই আমি চেষ্টা করতেছি, ব্লক করতে পারতেছি না, কিভাবে ব্লক করতে হবে, উল্টাপাল্টা কমেন্ট করতেছে, কথাই মানে কোনো অনেক সমস্যা হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? চ্যানেল ব্লক করতে পারতেছি না, এরা অনেক সমস্যা করতেছে। হ্যাঁ, তারা লাইভে আসলেই তারা মানে বিব্রত করে আমাকে। আমি তাদেরকে চিনিও না জানিও না, তাদের সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু তারা লাইভে আসলেই তারা বাজে বাজে কমেন্ট করে, আল্লাহ তার রসুলকে নিয়ে বিদ্বেষমূলক কমেন্ট করে, যেগুলো আমি পড়ি না। একদিন পড়েছিলাম, কিন্তু তাদের আইডিগুলি দেখলে আমি বুঝতে পারি যে তারা আসছে বিব্রত করার জন্য। কথা বুঝতে পেরেছেন সম্মানিত দর্শক? তারা লাইভে আসলেই বাজে কমেন্ট করে। আল্লাহ আল্লাহর দুশ্মন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন, ইসলামের দুশ্মনদের উপরে আল্লাহ অভিশপ্ত করুক। তারা এসে বিব্রত করে লাইভের মধ্যে। যদি তাদের ব্যক্তিগত কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই তারা আমার সাথে সরাসরি কথা বলতে পারে। এই দেখেন তারা কমেন্ট শুরু করছে, যদিও আমি চ্যানেলগুলিকে ইয়ে করে রেখেছি, এগুলির ব্যবস্থা নেওয়া হবে। যাই হোক, ইমান ভঙ্গের আরেকটি কারণ হচ্ছে শিরকুল আকবরের আরেকটি প্রকার হচ্ছেন গায়রুল্লাহ নামে পশু জবাই করা। জি, প্রশ্ন করতে পারেন, অবশ্যই কোনো সমস্যা নাই, করেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা কোনো পীর বুজুর্গ অলিয়া উলিয়ার নামে জবাই করে বা পশু জবাই করে, তাহলে এটা হবে শিরিক। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার নামাজ, আমার কুরবানি সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্যে। তাহলে আমাদের কুরবানি সব কিছু আল্লাহর জন্য হবে। আমরা যা কিছু আল্লাহর জন্য করব সেগুলি ছাড়া যদি অন্য কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য হয় তাহলে এগুলি শিরক হবে। কথা বুঝতে পেরেছেন? এরপরে আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি, গাউস, কুতুব, বুজুর্গ, পীর, আউলিয়া, মাজার নামে মান্যত করা। যদি কোনো ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তি, বুজুর্গ, মাজারে মান্যত করে তাহলে সেটা শিরিক হয়ে যাবে, শিরকুল আকবার হয়ে যাবে। কারণ আমরা জানি মান্যত একটা ইবাদত, আর যে কোনো ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে, অন্য কারোর জন্য করতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ তাআলার জন্যেই মান্যত করতে হবে। মান্যত কোনো মাজার, কোনো ব্যক্তি বা কোনো বুজুর্গর জন্যে হতে পারবে না। এই বিদ্বেষ এগুলি মানে লাইভে এসে অনর্থক কমেন্ট করতেছে, এগুলিকে তো চিনিও না, জানি না, কিন্তু আমি ব্লক করার চেষ্টা করতেছি, এগুলি ব্লক হচ্ছে না। সময় তো দর্শক, যদি আপনারা কেউ ব্লক করতে পারেন এদেরকে ব্লক করে দেন। এরা খুব বিব্রতকর এবং খুবই কুৎসিত এবং নিচু শ্রেণীর মানুষ, এরা খুবই নিম্ন প্রকৃতির, এদের জন্মগতই সমস্যা আছে। কথা বুঝতে পেরেছেন? না হলে কমেন্টে এসে আজে বাজে কথা কেন তারা বলবে? প্রয়োজন থাকলে তারা আমার সাথে কথা বলতে পারে ব্যক্তিগতভাবে। কথা বুঝতে পেরেছেন সময় তো দর্শক? যাই হোক, শিরকের আরেকটি প্রকার হচ্ছেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে মান্যত করা, অন্য কোনো গায়রুল্লাহর নামে মান্যত করা।
ঈমানবঙ্গের দ্বিতীয় কারণটা নিয়ে আলোচনা করি। যেহেতু লাইভে আসলে তারা খুব বিরক্ত করে, খুবই খারাপ লাগে এদের এগুলি দেখলে। আল্লাহ আল্লাহর কাছে তো বিচার দেওয়া ছাড়া কোনো উপায় নেই। যদি আপনারা কেউ তাদের আইডির সাথে যোগাযোগ থাকে তাহলে অবশ্যই আপনারা ব্লক দিয়ে দেন।